আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো? আশা করি Allah র রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে কী ধরনের ভিডিও আজকে। তো আমার ইউটিউব থেকে আমার পরিচয় এবং ইউটিউবে এত ভালোবাসা পেয়েছি যে <clears throat> তুলনার বাহিরে। তো আমার অনেক ইউটিউব ফ্যামিলি আছে যারা আমাকে খুবই অত্যন্ত খুবই ভালোবাসে, গভীর অন্তর দিয়ে ভালোবাসে এবং আমি তাদেরকেও Allah র রহমতে আমিও তাদেরকে ভালোবাসি এবং অনেক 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 মিস করি। তো আমার অল্প দিনের পরিচিত এবং আমার মনে হয় না যে আমার খুব অল্প দিনের পরিচিত, মনে হয় যে আমি তাকে অনেক দিন থেকেই চিনি এবং অনেক দিন থেকেই তার সাথে আমার মনে হয় যে কোনো একটা আন্তরিক গভীরতা আছে। তো মাহফুজা, তো এই মাহফুজা আমার জন্য এই গিফটগুলো তোমার দাদা ভাইয়ের জন্য, আমার জন্য আর আমার ঈশানের জন্য পাঠিয়েছে, আমার ফুল ফ্যামিলির জন্যই পাঠিয়ে দিয়েছে। তো তোমার দাদাভাই তো খুবই খুশি আলহামদুলিল্লাহ, আর আমিও খুশি। হ্যাঁ, ভাবতেও পারিনি যে এতগুলো gift পাঠাবে তুমি। তো তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা মাহফুজা। তো মাহফুজার ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর ও প্রোফাইলে মানে ও বিজনেস করে, তো ইউটিউব চ্যানেল থেকে দেখবে ও প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। যারা যারা তার ফেসবুককে ফলো করতে চাও অবশ্যই ফলো করে দেবে। খুবই একজন খুব ভালো এবং খুব নম্র, তার কথাবার্তা খুব সুন্দর লাগে, তার ভিডিওগুলোও খুবই সুন্দর লাগে আমার। আর খুব সুন্দর ভিডিও বানায়। কিছুদিনের পরিচয়, কিন্তু তাও মনে হয় যে কতদিনের পরিচয়। আর এত মানে আন্তরিকতা, এত গভীরতা, আপু জান আপু জান করে ডাকে, খুবই ভালো লাগে। আর গিফটটা পেয়ে আমিও খুশি হয়েছি খুবই আলহামদুলিল্লাহ। আর দেখো আমরা ভাবতেই পারিনি যে চলে আসবে, তো হঠাৎ করে এসে আমার কাছে সবাই AYESHA BIBI বলে, তো এখানে এসে বলছে আয়েশা আয়েশা করে ডাকছে। আমি বলছি কী হলো আয়েশা আয়েশা করে কে ডাকছে? তারপরে দেখি যে একটা পার্সেল এসেছে। তো আমি মনে মনে ভাবলাম যে এটা কি মাহফুজার পার্সেল? তো হ্যাঁ, তারপরে দেখছি যে হ্যাঁ মাহফুজার পার্সেলটা চলে এসেছে। তো AYESHA BIBIকে AYESHA BIBIকে তাই করছে। তা আমি বলছি আমি AYESHA BIBI. তো বলছে ফোন নাম্বারটা বলুন। তো ফোন নাম্বারটা তো আমার দেওয়া ছিল না, আমার ফোনে ফোন লাগে না, তার জন্য তোমার যে দাদা ভাই হচ্ছে ওর ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিল।
দাঁড়িয়ে ধুইলে তো ভালোই হয়।
তারপর তোমার দাদা ভাই এসে পার্সেলটা রিসিভ করে, মানে
ওরা আবার কি ড্রেস পাঠিয়েছে অত মার।
তুলে দিয়েছিল।
রিসিভ করে।
এরা আমাকে বললেন এই জায়গায় দেখছিলাম 10 টাকা বাড়ছে, আবার এই জায়গায় দেখছি 10 টাকা কমছে, দিয়ে আমার হিসাবটা হয়ে গেলো 830 টাকা আছে।
তো এখানে যে সবাই বসে আছে, তো সবাই এক্সাইটেড কী পাঠিয়েছে কী পাঠিয়েছে। আর এখানে একটা স্যার এসেছিলো, স্যার বলছে ও আচ্ছা, আমি স্যারটাকে বললাম যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, তো ও সাবস্ক্রাইব করে দিল।
দেখবেন না, দেখবেন আপনি তো দেখবেন।
আর আমি তোমার ভাইকে বলছি যে আমি হচ্ছি এখন রেডি হয়নি, পরে খুলবা। ও কোনো মতেই শুনতে চাইছে না, ও খুলবেই। আর এই যে প্রথমে ঈশানের জামা, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার চুড়িদার, এটা একটা চুড়িদারের পিস। আর এই যে সাদা কালারের ওটা হচ্ছে তোমাদের ভাইয়ের পাঞ্জাবি, আর লুঙ্গি দিয়েছে মাহফুজা।
তো Allah তাআলা তার ধন সম্পদ মালের উপর বরকত রাখুক। কারণ Allah তাআলা বলেছেন, তুমি যদি কাউকে কোনো বস্ত্র দান করো, কোনো কিছু দান করো, শাড়ি কিংবা কোনো কিছু gift দান করো, সে যখন পরিধান করবে, যতক্ষণ সে পরিধান করে থাকবে Allah র রহমত কিন্তু তারপর বর্ষিত হতে থাকবে। এবং যতদিন না শাড়িটা ছিঁড়বে, যখন সে পরবে, সে নিয়ত করে যখন পরবে যে মাহফুজা আমাকে এই জিনিসটা দিয়েছে, যখন সে খুশি মনে পড়বে, তখন Allah তাআলা কিন্তু তার খাতায় কিন্তু নেকি তুলে দেয়। আমরা কিন্তু এটা কিন্তু সওয়াব, যে যাকে দেয়, মানে যে উপহারগুলো পাঠায়, আমরা যখন সওয়াবের আশায় বা খুশিতে পড়ি না, তখন কিন্তু তার আমলনামায় কিন্তু তার নেকিটা চলে যায়। তো খুব ভালো লাগলো মাহফুজা, অসংখ্য ধন্যবাদ। তোমার ভাই খুলে খুলে দেখছে, খুবই খুশি হয়েছে ও পাঞ্জাবি পেয়ে। মানে আমাদের তো ধরো আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মানে ও কারো কাছ থেকে, আমার মায়ের বাড়ি থেকে কোনোদিনই gift পায়নি বা কোনো কিছু একটা সুতো পর্যন্ত পায়নি। আর মারা দেয় না, মাদেরকেই দেয়। আর মা ভুলেও তোমাদের ভাইয়াকে দেয়নি কোনো দিন। আর আমরাও চাই না বা বলি না কিছু, চাইবো বা কেন বলো, ওদের নিজের বিবেক তো ঠিক আছে। তো অনেকদিন পরে পেয়েছে, ও ভাবতেই পারেনি, ও ভাবেইনি যে তুমি তোমার ভাইয়ের জন্য পাঠাবে। তো তোমার ভাই খুবই খুশি হয়েছে পাঞ্জাবিটা। তো পাঞ্জাবিটা পরে দেখছে, তো একটু মানে টাইট হচ্ছে। তো ঈদের আগে আমি মানে ঈশানের খালা আছে, খালাকে দিব, ও একটু মানে ওটা খুলে একটু সেলাই করে দেবে, তাহলে মানে ঈদের সামনে কোরবানিতে সে পরতে পারবে, আমিও পরবো। আর খুব ভালো লেগেছে মাহফুজা, কিন্তু অনেক বেশি দিয়ে ফেলেছো, অল্প যদি দিতে আমি অনেক আরও খুশি হতাম। তো আমাদের ফুল ফ্যামিলিকেই তুমি দিয়েছো, আলহামদুলিল্লাহ। আর খুব খুশি হয়েছি আমি। তো জানি না কি, খুব ভালো লাগলো। আর যে তোমার ভাই দেখছে। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই মাহফুজা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। এবং মাহফুজা খুব সুন্দর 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 ভিডিও আপলোড করে, মানে গাছের মানে, আর তার বিজনেস আছে, শাড়ির বিজনেস আছে। তো যারা যারা ও আবার অনলাইনে বিজনেসও করে, তো তোমরা যারা যারা সব মানে বাজার করতে চাও ওখান থেকে অবশ্যই তার পেজটাকে ফলো করে দেবে। আর এই যে ও লিখেছিল আয়েশা আপু যান, তো তাও চলে এসেছে, মানে পিনকোডটা ঠিক ছিল, মানে BSF হবে, তো ওখানে DSF লিখে দিয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Allah.